কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে কপোতাক্ষ নদের পাড় থেকে প্রায় এক লক্ষ টাকা মূল্যের রেইনট্রি গাছ কেটে নিয়ে যাওয়ার সময় বোঝাইকৃত আলম সাধু সহ চালক সুমন হোসেনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে চিংড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে চিংড়া ফাঁড়ি পুলিশ তাকে আটক করে। সে মৃত আলাউদ্দিন সানার ছেলে। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা সাগরদাঁড়ি ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে কপোতাক্ষ নদের পাড় থেকে প্রায় এক লক্ষ টাকা মূল্যের রেন্ট্রি গাছ কেটে নিয়ে পালিয়ে যাওয়ার সময় বোঝাইকৃত আলম সাধু সহ চালক সুমন হোসেন আটক করেছে চিংড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ কামরুজ্জামান। পুলিশ চালক সুমন হোসেনের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে, তার আলম সাধু ভাড়া করে বিষ্ণুপুর গ্রামের নাইম হোসেন, অহিদুজ্জামান সহ সাত থেকে আটজন মিলে ওয়াপদার গাছ গাড়িতে লোড করে দেয়। বোঝাইকৃত কাঠ নিয়ে হাসানপুরের উদ্দেশ্যে রওনা হলে চিংড়া বাজার থেকে তাকে পুলিশ আটক করে। এ ব্যাপারে চিংড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, সরকারি গাছ কেটে পালিয়ে যাওয়ার সময় চিংড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে চোরাই কাঠ বোঝাইকৃত নসিমন সহ চালক সুমন হোসেনকে আটক করা হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে এবং জড়িতদের গ্রেফতারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।